আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমরা চলে এসেছি আজকে নিউ দুবাই বোরখা বাজারে। তো আমাদের সাথে আছেন সুমন ভাই। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সুমন ভাইয়ের হাতে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিন্তু গাউন, হ্যাঁ পার্টি বোরখাগুলো আছে।
গাউন বোরখা,
তো আমরা এক এক করে এগুলো আপনাদেরকে দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে বলে দিব। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আধুনিক। তো ভাইয়া এগুলোর দাম কেমন পড়বে?
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। তো আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, খুবই সুন্দর। আর এটা কিন্তু পুরোটা নিচের পায়ের জুড়েই কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্টের অংশটা। আর এগুলো কি ফ্যাব্রিক্স এর মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে টিস্যু ফ্যাব্রিক।
টিস্যু ফ্যাব্রিক্স এর মধ্যে। ওকে, তো আমরা ব্যাক সাইডটা একটু দেখি। ওকে, তো আপনারা ব্যাক সাইডটা একটু দেখতে পাচ্ছেন। আচ্ছা, নেকের মধ্যে এখানে ব্যাক সাইডে দেখা যায় প্লিট করা আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফরম পাটে এখানে একটা জিপার হবে, এই জিপারটা নিচে
ফ্রন্টে আচ্ছা জিপার দেওয়া আছে। তো এটা গাউন টাইপের জন্য কিন্তু একটু জিপারের ব্যবস্থা আছে। আর দাম পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকার সাথে ten percent discount.
ten Percent discount.
Nice collection. তো আমরা এই দামের মধ্যে আরো যে বোরখাগুলো আছে সেগুলো এক এক করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আধুনিক। এটা একটু সুরমা কালারের ভিতরে এটা, এবং হোয়াইট কালারের কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর।
এটা কিন্তু চোখে লাগে
হ্যাঁ, চোখে লাগে, খুবই সুন্দর একটা ডিজাইন। তো ভাইয়া এগুলোর দাম কেমন হবে? সেম পনেরোশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে।
এটা হচ্ছে বিসকস ফ্যাব্রিক।
তো আমরা এটা ব্যাক সাইডটা একটু দেখি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর। ওকে, আর সুমন ভাই সবসময় চেষ্টা করে কিন্তু আপনাদেরকে ভালো মানের একটা প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো আমরা আরো ডিজাইন দেখব।
আসলে কারো থেকে কারো সুন্দর কম না, দেখেন এটা আরো সুন্দর।
এটা হচ্ছে আরো বেশি সুন্দর। হ্যাঁ, ওয়াও ওয়াও কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আধুনিক। ফ্যাব্রিকটার মানে বুননটাই ভিন্ন রকমের।
হ্যাঁ, এটা হচ্ছে হাতা,
তো আপনারা দেখতে পাচ্ছেন হাতাটাও কিন্তু কন্ট্রাস্ট করা আছে, প্রিন্ট, একটা বল প্রিন্ট আর একটা হচ্ছে ঝুড়ি ঝুড়ি প্রিন্ট।
এটা নিচের সাথে কন্ট্রাস্ট,
হ্যাঁ, নিচের সাথে ম্যাচিং করে কিন্তু স্লিভ এবং হেমটা কিন্তু মিল করে ওইভাবে করা। তো আপনারা কিন্তু স্পেশাল এই গাউন বোরখাগুলো কিনতে হলে চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে। তো অনেকে আছেন যে আমাদেরকে বাইরে থেকে ফোন করেন, তারাও কিন্তু ডিএসএল এর মাধ্যমে, তারপর কন্টিনেন্টালের মাধ্যমে কিন্তু এগুলো ঢাকা আমাদের দেশের বাইরেও নিতে পারেন। তো আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে একের ভিতরে স্পেশাল গাউন বোরখা, খুবই সুন্দর। তো প্রত্যেকটা বোরখাই কিন্তু গাউন টাইপ। ওকে,
এটা তো আরো সুন্দর।
এটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ অবশ্যই। আর সাইজ দেওয়া যাবে কত থেকে? বাহান্ন থেকে ছাপ্পান্ন।
বাউন্ন থেকে ছাপ্পান্ন।
তো এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, আপনারা কিন্তু নিঃসন্দেহে যারা একটু হেলদি আছেন বা ওভার সাইজের আছেন তারাও কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। আর দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে সাথে।
ওকে, টেন পার্সেন্ট, আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট সাথে।
আর এই আমার গাউন বোরখার শেষ একটা কালেকশন কালার।
ওকে, তো আমরা আর একটা গাউন বোরখা দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটু চেকের ভিতরে। তো অনেকে আছেন যে যে প্রিন্ট চাচ্ছে না বা ফ্লোরাল প্রিন্ট যেগুলো আছে সেগুলো চাচ্ছেন, একটু স্টাইপ বা চেকের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ নতুন কিছু চাচ্ছেন যে আধুনিকতার সাথে নিজের ড্রেসটাকে আধুনিক করার জন্য, তো তারা কিন্তু এই যে গাউন বোরখাগুলো আছে সেগুলো নিতে পারেন।
নতুন কিছু চাই যেটা
আর দাম পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সাথে ten Percent discount.
ten percent.
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আমি ফোন নাম্বারটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, zero one nine eight three eight four nine triple zero. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনে, তারপরে আমাদের দেশের বাইরে থেকে তথা ঢাকার বাইরে থেকেও এই সুন্দর সুন্দর যে গাউন বোরখাগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।